হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi এসে পড়লাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই সুন্দর। প্রথমেই আমি দেখিয়ে দিলাম লন্ডনের মাটিতে লেস্টারে আমার এক ছোট বোন দেখেন জাম গাছ হওয়ায় ফেলছে মাটি টপের মধ্যে। তার মধ্যে এখানে আছে নাগামরিচ গাছ, এই যে নাগামরিচ গাছ একটা এখানে, তারপরে বেগুন গাছ। এরপরে আমি আসল যেটা সেটা আমি আপনাদেরকে দেখাবো। আজকে আমি পুরো গার্ডেনটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে মিষ্টি কুমড়া গাছ আছে, দেখেন মিষ্টি কুমড়া গাছ, এখানে কিন্তু অনেক মিষ্টি কুমড়া হয়েছে। এই যে দেখেন আমি দেখাই, মাশাআল্লাহ। তারপর আরেকটা জিনিস, সেটা হলো এই যে দেখেন হেসি শাক, এই যে দেখেন হেসি শাক, হেলমসা শাক, এক একজনে এক এক নামে ডাকে। এই যে দেখেন এখানে এই যে মাটিতে কি সুন্দর হেসি শাক হয়ে আছে, এই যে এখানে। তারপরে এখানে হলো কচু গাছ, এই যেগুলো কচু গাছ হয়ে আছে, কি সুন্দর কচু গাছ হয়ে আছে এখানে। এটাকে আমি ই করি, এই যে আমরা শাক টুকাচ্ছি আজকে। আমি যার গার্ডেনে এসেছি সে আর আমি এখন শাক টুকাচ্ছি। তার অনেক গার্ডেনে অনেক রকমের শাক আছে, তো আমরা সেগুলো তুলতেছি। এই যে দেখেন লাউ, লাউ, এই যে মাশাআল্লাহ স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী লাউয়ের। এই যে এরপরে আমরা চলে যাচ্ছি হলো যে এখানে, এই যে দেখেন আসলে এই অ্যালটমেন্ট করাটা অনেক কষ্ট, ইজি কাজ না, অনেক কষ্টের কাজ। তারপরে এখানে আছে ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা খুবই সুন্দর করে লাগিয়েছে, দেখাই। এই দেখেন ধনিয়া পাতা, এগুলো কিন্তু সব ধনিয়া পাতা মাশাআল্লাহ। এই ফ্রেশ ধনিয়া পাতা খেতে এত মজা, এই ধনিয়া পাতাগুলো এক লাইনে ধনিয়া পাতা হয়ে আছে। তারপরে আপনাদেরকে নিয়ে যাব, এগুলো হলো গাছ, এটা মনে হয় লাল ডাঁটা, বাট দেখতে এটা হলো আমাদের বাংলাদেশে মোরগ ফুল বলতাম না আমরা, এটা হলো মোরগ ফুলের মতো, বাট এটা হলো লাল ডাঁটা, লাল ডাঁটা এটা। তারপরে এখন আমরা চলে যাব, এই যে দেখেন মিষ্টি কুমড়া, এই যে দেখেন কি সুন্দর মিষ্টি কুমড়া হয়ে আছে এখানে, এই যে মিষ্টি কুমড়া, এখানে মিষ্টি কুমড়া। তারপর এই যে এখানে মিষ্টি কুমড়া, বড় বড় মিষ্টি কুমড়া হয়ে আছে, কত বড়, কিন্তু অনেক বড় এই মিষ্টি কুমড়াটা, অনেক বড়, অনেক বড়। তারপর আমি দেখাই আপনাদেরকে, আরও দেখাই। এই যে দেখেন এইখানে দেখেন কত বড় মিষ্টি কুমড়া হয়ে আছে, এই যে। তারপরে আছে ওখানে ভিতরে আরও দেখাই। আর এগুলো হলো সব ধনিয়া, ধনিয়া বীজ ফালানো হয়েছে, এগুলো বড় হবে। গার্ডেন করা অনেক কষ্ট। এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর। ওই যে দেখেন আরেকটা, ওই যে দেখেন দেখা যাচ্ছে, এই যে দেখেন কি সুন্দর, কত বড় না এটা মিষ্টি কুমড়াটা। তারপরে তো এখানে ডাঁটা শাক এগুলো আছে সুন্দর করে, ওফ কি সুন্দর।
তারপর এই শাকটা খেতে খুবই মজা, আমি এটার গাছ নিয়েছি, এটার গাছ লাগাবো আমি আমার বাসায়। তারপর এখানে হলো লাউ গাছ, এখানে হলো এই যে লাল কজেট, এই যে দেখেন কজেট, এই যে। তারপরে এখানে হলো গিয়ে কজেট, জুক্কিনি, আমরা ইতালিয়ানরা জুক্কিনি বলি। হ্যাঁ, এই যে
ওইখানে শসা আছে।
হ্যাঁ শসা, ও এই যে হ্যাঁ এখানে হলো শসা, এই যে শসা, শসাতে শসা ধরে আছে, এই যে শসা, এই যে ছোট মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, চাইনিজ পটল গাছ এখানে আছে। তারপরে এখানে হলো সব কাঁচামরিচ গাছ, টমেটো দেখেন। আর এই যে এখানে হলো সব মরিচ গাছ দেখেন, মাশাআল্লাহ মরিচ গাছগুলো দেখেন কি সুন্দর, এই যে দেখেন। আর এখানে হলো সব মানে এখানে কয়েক জাতের টমেটো গাছ ও লাগিয়েছে, লম্বা টমেটো, গোল টমেটো, তারপরে এই যে খাবা খাবা কি টমেটো বলে এটাকে, এই যে টমেটো। এরপরে মোটামুটি টমেটো ভালো হয়েছে, হচ্ছে। এই যে দেখেন এই কালারটা দেখেন, এই টমেটোর কালারটা দেখেন কি সুন্দর, আমি দেখাই। এই যে দেখেন কি সুন্দর এটা, এই যে দেখেন সুন্দর না, <laughs> মাশাআল্লাহ অনেক বড় বড় এখানে তো অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে সিম, দেশি সিম হয়ে আছে। এটা হলো, এটাকে চাইনিজ পটল বলে, এই পটলটা খেতে খুবই মজা। আবার এই যে দেখেন লাউ, লাউ ধরে আছে। ওই যে ওটা হলো জালি কুমড়া, ওই যে দেখাই, এটা হলো জালি কুমড়া গাছ, এই যে এটা, এটা হলো জালি কুমড়া, আর এটা হলো লাউ কদু। এখানে সব বাঙালিদের অ্যালটমেন্ট, এক একজনে এক একটা মানে ভাগ করে নিয়েছে সরকার থেকে। এটা আরেকজনের, এটা হলো ওদের, এই পুরাটা এখান থেকে ধরে ওই মাথা থেকে ধরে একদম ওই মাথা থেকে ধরে একদম এই মাথা পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, সবার সাথে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thank you for watching.